আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, আর প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে বাংলাদেশের বিভিন্ন জেলার পাটের বাজার দর কেমন চলছে। আর সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে আপনি জানতে পারবেন আজকের পাটের বাজার দর। আর প্রিয় দর্শক, খুবই আনন্দের সাথে জানানো যাচ্ছে যে বাংলাদেশের পাটের বাজার দর দারুণভাবে বৃদ্ধি পাচ্ছে। আর প্রত্যেক হাটে আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু দেখে মন ভরে যাচ্ছে যারা পাট স্টক করে রেখেছেন। প্রিয় দর্শক, আজকে হাই কোয়ালিটির পাটের বাজার দর আমরা যেটি হাট ঘুরে বা হাট থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে কিন্তু আমরা দেখেছি যে হাই কোয়ালিটির যে পাটের বাজার দর সেটি কিন্তু উনত্রিশ থেকে তিন হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া আরেকটি ভালো নিউজ হলো যে বিভিন্ন পাটের মোকাম যখন স্টক ব্যবসায়ীদের কাছ থেকে হাই কোয়ালিটির পাট ক্রয় করছেন সেখানে কিন্তু কিছু কিছু পাট ক্রেতা বিক্রেতার মধ্যে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি তিন হাজার টাকা থেকে একত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, যেহেতু পাটের বাজার তিন হাজার ক্রস করছে তাহলে বোঝাই যাচ্ছে যে সামনে হয়তো গত বছরের যে একটা ধারাবাহিকতা ছিল, অর্থাৎ প্রথমের দিকে আমরা দেখেছি বত্রিশশো চৌত্রিশশো টাকা করে পাট বিক্রি হচ্ছে, হয়তো এবছরও ওই দামে বিক্রি হওয়ার একটা বড় ধরনের চান্স রয়ে গেছে। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো একটা বিষয় যে যেসব অঞ্চলে পাটের বাজার দর কম ছিল, অর্থাৎ দক্ষিণ অঞ্চলে, সেখানেও কিন্তু আমরা যে তথ্য সংগ্রহ করছি আর সেখানে কিছু কিছু জেলায় পাটের বাজার দর তেইশশো চব্বিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটি, আবার কোনো কোনো জেলায় ছাব্বিশ সাতাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এছাড়া উত্তর অঞ্চলের জেলাগুলোতেও কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি, সেখানেও কিন্তু আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি সাতাশশো পঞ্চাশ টাকা পর্যন্ত হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। আশা করা যায় পাটের বাজার দর সামনে আরো বৃদ্ধি পেতে পারে। আর প্রিয় দর্শক, এছাড়া আরো একটি গুড নিউজ যেটি হলো যে বিভিন্ন পাটের মোকামের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পাটের চাহিদাটা প্রচুর, এবং যারা পাট পাঠায় বিভিন্ন মিল এবং যারা বিদেশে পাট রপ্তানি করে তারা কিন্তু ব্যাপকভাবে পাট ক্রয় করছে। তাই আপনার পাট বিক্রি করার সময় অবশ্যই দেখে শুনে বিক্রি করবেন। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনের পাটের বাজার দরের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন।